Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আউট অফ আফ্রিকা হাইপোথিসিসের পাঠ্যপুস্তক সংস্করণে বলা হয়েছে যে প্রায় এক দশমিক আট মিলিয়ন বছর আগে মহাদেশ ছেড়ে যাওয়া প্রথম মানব প্রজাতি ছিল হোমো ইরেকটাস। কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে একটা বিতর্ক দেখা দিয়েছে যে এটি একটি একক প্রজাতি নয়, বরং বেশ কয়েকটি প্রজাতি ছিল। এ বিষয়ে প্লস ওয়ান জার্নালে প্রকাশিত একটা নতুন গবেষণায় আশা করা যাচ্ছে যে বিষয়টি চিরতরে সমাধান হয়ে যাবে। বিতর্কটি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে জর্জিয়া প্রজাতন্ত্রে পাওয়া পাঁচটি খুলির ডমানিসি জীবাশ্ম নিয়ে কেন্দ্রবিন্দুতে রয়েছে, যা আফ্রিকার বাইরে পাওয়া প্রাচীনতম মানুষের মধ্যে অন্যতম। সমস্যা হলো যে তারা দেখতে একই রকম নয়, কিছু অন্যদের চেয়ে বড়, বিশেষ করে স্কাল, যার মস্তিষ্কের একটা ছোট আবরণ আছে কিন্তু একটা বিশাল প্রসারিত মুখ রয়েছে। কিছু গবেষক এটিকে একই প্রজাতির মধ্যে লিঙ্গের পার্থক্য হিসেবে ব্যাখ্যা করেছিলেন। আবার অন্যরা যুক্তি দিয়েছিলেন যে এটি দুটি স্বতন্ত্র প্রজাতির একসাথে বসবাসের প্রতিনিধিত্ব করে। এটা জানা ভীষণ প্রয়োজন ছিল কি অত্যন্ত প্রয়োজনীয় স্পষ্টতা প্রদানের জন্যে সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের ভিক্টর নেরির নেতৃত্বে গবেষকরা তিনটি ডমানিসি যমুনার দাঁত অধ্যয়ন করেছেন। কারণ সাধারণত খুলি সর্বদা সেরা প্রজাতি শনাক্তকারী হয় না, কারণ হাড় ভঙ্গুর এবং বিকৃত এবং চূর্ণ বিচ্ছন্ন হতে পারে। দাঁতের গঠন অনেক বেশি কার্যকর, কারণ এনামেল হলো মানুষের দ্বারা উৎপাদিত সবচেয়ে কঠিন জৈবিক পদার্থ, যেখানে প্রতিটি দাঁতের আকৃতি এবং আকার থেকে শুরু করে সবকিছু একটা প্রজাতি শনাক্ত করতে ব্যবহার করা যেতে পারে। দলটি ডোমানিসি নমুনার পেছনের দাঁতের বা প্রিমোলার এবং মোলার পৃষ্ঠের ক্ষেত্রফল বা ডেন্টাল ক্রাউন এর ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিলেন, যেখানে বিশ্লেষণের জন্য পর্যাপ্ত দাঁতের অবশেষ ছিল। তারা এগুলিকে অস্ট্রালোপিথেকাস এবং অন্যান্য বেশ কয়েকটি হোমো প্রজাতির সাথে একশো বাইশটি জীবাশ্ম নমুনার একটা ডাটাবেসের সাথে তুলনা করেছিলেন। তারপর একটা পরিসংখ্যানগত বাছাইয়ের সরঞ্জাম ব্যবহার করে তারা একটি জৈবিক মানচিত্র তৈরি করতে এবং ডমানিসি জীবাশ্মগুলি একটি একক পরিবারের নাকি আমাদের পারিবারিক গাছের অন্যান্য শাখার তা নির্ধারণ করতে পাঁচশো তিরাশিটি দাঁত বিশ্লেষণ করেছিলেন। মানচিত্র থেকে জানা গিয়েছে যে এই প্রাচীন ধ্বংস অবশেষগুলি কোনো একক গোষ্ঠীর নয়। খুলি পাঁচ, যার বৃহৎ চোয়াল ছিল, যেখানে অস্ট্রালোপিথের সাথে গোষ্ঠীভুক্ত ছিল, আর যারা আরও আদিম বানরের মতো পূর্বপুরুষ ছিল। তবে অন্য দুটি নমুনা ছিল আরও মানুষের মতো। এই কারণে গবেষকরা বা গবেষণার লেখকরা খুলি পাঁচের জন্য হোমো জর্জিকাস এবং মানুষের মতো গোষ্ঠীর জন্য হোমো কৌকাসি নাম ব্যবহার করার পক্ষে সমর্থন করেছেন। পার্থক্যগুলি কেবল পুরুষ এবং স্ত্রী বানরের মধ্যেই নয় তা নিশ্চিত করার জন্য দলটি মহান বানরের জীবাশ্মগুলির সাথে তুলনা করেছেন। কিছু প্রাণী ক্ষেত্রে যেমন গরিলা, পুরুষ স্ত্রী বানরের চেয়ে অনেক বড় হয়, কিন্তু তবুও তাদের মৌলিক দাঁত একই রকম থাকে। তবে দমানিসি দাঁতের মধ্যে পার্থক্য এতটাই বেশি ছিল যে একই দলের মধ্যে পুরুষ মহিলা পার্থক্যগুলি তাদের ব্যাখ্যা করতে পারেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।